আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, অনেকদিন পর চলে আসলাম লাকসাম বাগমারা বাজারে। তো বর্তমানে এটা লালমাই থানা, লালমাই বাগমারা বাজার বলতে হবে। তো এই বাজারটা কুমিল্লা জেলার সবচেয়ে বড় বাজার হিসেবে পরিচিত ছিল কবুতরের জন্য। তো এটার অবস্থাটা একটু দেখুন। তো এখন বলা যায় যে সবচেয়ে ছোট বাজার। তো বাগমারা বাজারের যে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যটা এখন আর নেই। তো আসলাম মূলত আজকে হাঁস কেনার জন্য। তো ভাবলাম একটু বাজারটা ঘুরে ফিরে দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটা একটু সম্পূর্ণ দেখুন, আর লাকসাম বাগমারা বাজার সম্পর্কে একটু ধারণা পেয়ে যাবেন অবশ্যই।
এই বাচ্চা নিয়ে যা। এই বাচ্চাগুলো হয়েছে যে এই জোড়াটা কই? এই বাচ্চাগুলো হয়েছে যে এই জোড়া কই? এগুলো তো বাচ্চা, রানিং গুলা কই? ও পাখি কত জোড়া? কত? 500 টাকা পিস।
তো বন্ধুরা, এখন আর আগের মতো তেমন একটা জমজমাট দেখা যায় না। বাজারটা পুরাই ফাঁকা, আপনারা দেখতে পাচ্ছেন। অল্প কিছু সংখ্যক মানুষ দেখা যায়।
না না, এমনিতেই কি জন্য আছে নাকি? এক জোড়া না? কি কবুতর এগুলা? আচ্ছা, ব্যাপারী হলে না নাম্বার দিয়ে দিতেন, ব্যাপারী না হইলে তো নাম্বার দিয়ে লাভ নাই। না আসছি হাঁসের লেগে আসছি, আইসা একটু ফোসাই দিয়ে যাইতেছে। না বাঘ মাজা ওই করুণ অবস্থা জমজমাট ছিল, এখন নাই আর আগে দিয়ে। কি অবস্থা, ভালো নেই? ওই বাচ্চাগুলো জোড়া কত?
আছে দিবেন না,
600 টাকা জোড়া বাচ্চা।
হুরে নাই, রেডি দিয়ে নাই, দিলে দৌড়া দিয়ে।